ঘরে সেরকম তো আজকে আমাদের ঘরে সেরকম চাপ নেই, আর তাই টুকটুক করে হচ্ছে। এখনও রান্না চাপাইনি, সকাল থেকে শুয়েই ছিলাম, কর্তা বেরিয়ে যাওয়ার পর শুয়েই ছিলাম। তো ফ্রিজ থেকে আমি আলু ভাজাটা বের করব, ছেলেকে আলু ভাজা মুড়ি দেবো, আর দেখি কি রান্না করি, মাথায় ঢুকছে না কিছু, কি রান্না করবো আজকে। ও মাছ আছে, আজকে ডিম সেদ্ধ করিনি, তো টিফিন বক্সটা খুলে নিই। এই যে আলু ভাজা আছে এটাতে। দেখো কালকে আম ছেঁচা করা হয়নি, আজকে আম ছেঁচা করবো বলে ইয়েটা নিয়ে নিয়েছি, হামালদিস্তাটা নিয়ে নিয়েছি, আর আলু ভাজা বের করে নিলাম, আলু ভাজা নিয়ে নিলাম, চানাচুর বাদাম, চানাচুর দিলাম, বাদাম আর ছোলা ভাজা ছিল সেই ছোলা ভাজাটা দিলাম, আলু ভাজা দিলাম, আর লঙ্কা দিলাম, আর শসা। লঙ্কাটা যেন কোথায় দিলাম লুকিয়ে গেছে, চেল্লাবে আমার পরে। এই যে লঙ্কা, লঙ্কা পেঁয়াজ মেখে দেবো নাকি? নিজে মাখ।
মাখিয়ে দেবো।
তো সব শুদ্ধ দিয়ে দুটো ধর আগে, লঙ্কাটার পেঁয়াজটা ধর। এ কি রে, এ আবার কি, এত নোংরা মানুষ হয়? ছি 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 ছি। মুড়িটা বেশি হয়ে গেলে আমি খেয়ে নেবো। তো মুড়িটা মেখে দিলাম। আর আজকে ওয়েদারটা দেখো, মেঘলা ওয়েদার আজকে একদম। এখন বাজে প্রায় 11টা 11:30 বাজে। কটা বাজলো রে? 11টা, 11:33। তো 11:33 বাজে, আজকে মেঘলা ওয়েদার, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া। হাওয়াটা দিচ্ছে কী করে বুঝবে দেবে? এই দেখো, দেখতে পেয়েছো কী পরিমাণ হাওয়া দিচ্ছে আজকে? গাছটা দেখো তাহলে বুঝতে পারবে। এই দেখো, দেখেছো গাছের পাতাটা দেখো, প্রচুর হাওয়া দিচ্ছে। ফ্যান চালানোর দরকার নেই, এই যে এত হাওয়া দিচ্ছে ফ্যান চালানোর দরকার নেই, আমার ব্যাটা ফ্যান চালাচ্ছে, কি আর বলবো। কত হাওয়া দিচ্ছে দেখো। আজকের ওয়েদারটা এতটাই ভালো, কালকে চুলটা বেঁধেছিলাম কেমন করে দেখো, পুরো চুলে এত অসুবিধা হয়, আজকে শ্যাম্পু দিতে হবে চুলে। তো এত হাওয়া দিচ্ছে, আমার ঘরে তো কোনো রকম কোনো আমি ফ্যান চালাইনি সকাল থেকে, ফ্যান না চালিয়ে মানে যখন থেকে ঘুম ভেঙেছে 7:30 7টা 7:30 থেকে, তখন থেকে ফ্যান চালানোর দরকার পড়েনি। দেখতে পেয়েছো কীরকমভাবে হাওয়া দিচ্ছে, পুরো উড়িয়ে নিয়ে যাচ্ছে। এরকম ওয়েদার থাকতে তো ভালো লাগে।
তো Shrabani Hazra ডেইলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে সোমবার, কালকে অনেক কাজ করেছি, সেই জন্য আজকে টায়ার্ড, আজকে পুরো রেস্ট। কি রান্না করবো এখনও 11:30 বেজে গেছে, কি রান্না করবো এখনও ঠিক করতে পারছি না। তো ভাবছি মাছের একটা কিছু করে দেবো, মাছের ঝাল কিংবা মাছের ঝোল কিছু একটা করবো। আর ওই আলু সেদ্ধ তো আমাদের থাকে, আলু সেদ্ধ আর ভাত। তো কর্তা কালকে লুচি করেছিলাম, কর্তাও লুচি নিয়ে চলে গেছে, লুচি আলু ভাজা নিয়ে চলে গেছে। তো আজকে ওকে ডিম সেদ্ধ করে দেওয়া হয়নি, আর কালকে তো মঙ্গলবার, নিরামিষ খেতে হবে। তো ও এসে মাছটা খাবে, মাছটা ওর জন্য রেখে দেবো রাত্রের জন্য, রুটি দিয়ে খেয়ে নেবে। তো তাহলে ভিডিওটা দেখার আগে প্লিজ একটা লাইক করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করো, আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে আমি কি কি করছি আজকে সোমবার দিন, কি কি করছি তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তাহলে টাটা। আজকে খেলাম লুচি আর চা, চা দিয়ে লুচি খেলাম, সেটা তোলা হয়নি। সবসময় ভিডিওটা না অন করতে ইচ্ছা করে না। তো এখন খাবো আমি ঠান্ডা জল। তো এই যে ঠান্ডা জল, স্প্রাইট, ঠান্ডা জল খাবো আমি। তো দেখ, তো আবার ঠান্ডা জল খাওয়া হয়ে গেল। রান্নাঘরের অবস্থা সেই আলু থালু হয়ে গেল। কালকে কি সুন্দর গুছিয়ে রাখলাম, সেই আলু থালু এখানটা গুছিয়ে রাখলাম, এখানটা আলু থালু হয়ে গেছে। তো তেলগুলো এটাতে ঝাড়িয়ে রাখি, এই যে এই জায়গাটাতে, প্যাকেটের মধ্যে অনেক তেল থাকে। তো তেলগুলোকে ঝাড়িয়ে রাখলাম। তেলগুলো আবার কী করব, তেলগুলো ওই ডাস্টবিনে ফেলে দেবো। এই যে আমার ডাস্টবিন, এখানটাতে ফেলে দেবো। আর দেখো কালকে আমার কর্তা না কুকারগুলোকে মেজে দিয়েছে, বাইরে নামিয়ে রেখেছিলাম কুকারগুলো। তিনখানা কুকার আমার, ছোট্ট সংসারে তিনখানা কুকার। নতুনটা এসে গেছে বলে পুরোনোগুলো আর ব্যবহার করি না। এই ছোট্ট কুকারটা দেখছো, ছোট্ট কুকারটা আমি আমার ছেলেকে যখন ছোট ছিল, যখন সবেমাত্র ভাত খেতে শুরু করে, তখন ওটা তোকে মানে সব রকম সবজি দিয়ে সেদ্ধ করে দিতাম। রুদ্র বেটে চলে এসছে, রুদ্র রুদ্র অর্ক ও কোন রুদ্রকে দিদি, হ্যাঁ রুদ্রকে দিদি। কি গান হচ্ছে রুদ্র? কি কি করছে দেখ তো, ধুলো ঘাটছে, কি করছিস ওখানে, কি ফেলছে, কি
ধুলো, ওই ঝুলগুলো নিয়ে এর ভেতর থেকে।
ধুলো ঘেঁটো না,
1, 2, 3, go!
দেখ লেগে যাবে, এক্ষুনি লেগে যাবে। আমার ছেলে তোকে সামলাতেই পারছে না।
একটু বাচ্চাতে কি কাণ্ড করছে। ওর গদিতে শুয়ে পড়েছিস? এই তুই ডলফিন নে, নে এবার ডলফিনটা নে, এদিকে মারছিলিস। কি হচ্ছে ওটা? ভূত ভূত। ও ও এই যে তোকে দিয়ে ভূত করবে তো রোহিত। ওই দেখ আম গাছে, দেখ, দেখতে পেয়েছিস? দুটো। হ্যাঁ,
एक दो तीन, तीन तो भी, एक दो तीन चार, एक दो तीन चार।
তুই কি করছিস রে রুদ্রে? রুদ্রে কি করছিস?
जब हवा चलता है तो
কি করছো? কি করছো রে?
कल रात को बारिश होगा ना?
আজ রাত কো না, গতকাল ছিল, গতকালকে ছিল বারিশ হওয়ার কথা, কিন্তু হলো কই?
हाँ?
আজকে হবে নাকি জানি না।
कल
ও নিজেই বললো দেওয়া হতো, স্যারকে পাস দেওয়া হতো। ওই জঙ্গলে স্যার আছে বলেছি।
पहले से हमको पता था कि टाइम खत्म हो गया।
রান্না করতে ইচ্ছা করছিল না আজকে, কত বেলায় রান্না করেছি আজকে, প্রায় 3:12 খেতে বসতে, কাজ না থাকলে যা হয়। তো আলু দিয়ে, এই যে আলু দিয়ে মাছের তরকারি করলাম, মাছ আলু ভাজা, আর ওই যে মাছের তরকারিটা আলুটা ভাজতে ভাজতে আলুটা তুলে রেখেছিলাম। তো এই দিয়ে ভাত আর দই আমি এই দিয়েই খাবো এখন আপাতত। আমার ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলেকে রায়তা বানিয়ে দিয়েছিলাম, এই যে রায়তা বলেছিলাম না কালকে যে ও ইয়ে খায় না, তো ও দইটা খায় না, সেই জন্য আমি দই চিনি দিয়ে আর ও রায়তা, তাহলে ভাতটা খেয়ে নিই। তো এখন বিকালবেলায় চলে এসেছি আমি বাসন, বিকালবেলা বলতে সন্ধ্যাবেলা, দেখো বাইরে অন্ধকার হয়ে গেছে। সন্ধ্যাবেলায় চলে এসেছি বাসন মাজতে, এক গাদা বাসন হয়েছিল, কালকে মঙ্গলবার, কালকে নিরামিষ, তো পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাকে রাখতে হবে। এটা মাছের তরকারি, রাত্রে যেহেতু তরকারি করতে হবে সেজন্য দুপুরবেলাতে করে রেখে দিয়েছি মাছের তরকারি। তো এই কড়াইটা মাজতে হবে না, এই কড়াইটা মেজে ফেলতে হবে। তো এখানটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি বাসনগুলো মেজে ধুয়ে এখানটায় রেখে দেবো। তাহলে এখন সন্ধ্যাবেলায় কাজ হচ্ছে বাসন মাজা, বাসন ধোয়া, সন্ধে দেওয়া, গায়ে জল নেওয়া, সন্ধে দেওয়া, তারপর বেরোনো। তাহলে সঙ্গে থাকো তোমরা।
ও মা, এতদিন কষ্টের পর আজকে স্বস্তির একটা আশ্বাস পাওয়া গেল। বৃষ্টি এসছে, বৃষ্টি, দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, বৃষ্টি নেমেছে। কিন্তু এই বৃষ্টিতেও আমাকে বেরোতে হবে। কি করব আমি, আমার টাইম হয়ে গেছে, আমাকে বেরোতে হবে। তো পুকুরের ধারটা দেখো, পুকুরটা দেখো, পুকুরটা বুঝতে পারছো নাকি জানি না। দেখো পুকুরের মধ্যে বৃষ্টি পড়ছে। আসলে আমার মোবাইলটা হেজি হয়ে যাচ্ছে, হবে না। তো দেখে নাও, বৃষ্টি পড়িতাছে, বৃষ্টি। ও মা, কি সুন্দর গন্ধ, আহ সুন্দর গন্ধ, এতদিন পর বৃষ্টি, সুন্দর গন্ধ, ওয়াও। আজকে সোমবার না, আজকে সোমবার, সোমবারে বৃষ্টি হচ্ছে। তাহলে আবহাওয়া দপ্তর ঠিকই বলেছে যে আজকে বৃষ্টি হবে। তো আজকে বৃষ্টি হচ্ছে। আজ ঝড়ো ঝড়ো নিঠুর বাদল দিনে, আজ ঝড়ো ঝড়ো নিঠুর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, মন লাগে না, আজ ঝড়ো ঝড়ো নিঠুর বাদল দিনে। তাহলে বন্ধুরা, আজকে স্বস্তির হাওয়া পাওয়া গেল। একটা বৃষ্টি শুরু হয়েছে আজকে অনেক দিন পর। তো চৈত্র মাস পেরিয়ে গেল, বৈশাখ মাসও পেরিয়ে যাচ্ছে, কোনো রকম কোনো কালবৈশাখী ঝড়ের কোনো ছিল না, বালাই ছিল না, বৃষ্টির কোনো বালাই ছিল না। তো আজকে বৃষ্টি দেখা দিয়েছে, এত কাণ্ড করার পর বৃষ্টির আজকে দেখা মিলেছে। তো তাহলে আমরা এটাকে এনজয় করি, তোমরা দেখতে থাকো। অনেকদিন পর আজকে বৃষ্টি, রাস্তার মধ্যে বৃষ্টিতে বেরিয়েছি, কিন্তু আমার কোনো গাড়ির দেখা নেই। দাঁড়িয়ে আছি এখন, কিন্তু বৃষ্টি, হালকা বৃষ্টি পড়ছে। তো যাচ্ছি এখন, রাস্তা শুনশান, রাস্তা রাস্তা শুনশান হয়ে গেছে। তো অটো বাস কিছু পেলাম না, ওই জন্য হাঁটতে হাঁটতেই চলে এলাম এতটা রাস্তা। এখনো খাচ্ছে।
সব বন্ধ হয়ে গেছে দোকানপাট। अंधेरी रातों में सुनसान राहों पर कोई और नहीं, अंधेरी रातों में सुनसान राहों पर कोई नहीं। পুরো ফাঁকা রাস্তা, যেহেতু বৃষ্টি পড়ছে সেহেতু সবাই বন্ধ করে দিয়ে চলে গেছে। এমন কিছু রাত হয়নি, হয়তো রাত্রি 10টা বাজবে, হ্যাঁ 10:30 বাজবে। তো বৃষ্টি বৃষ্টি পড়ছে বলে পুরো রাস্তা শুনশান হয়ে গেছে। আর সব থেকে বড় জিনিস আমার এই ভিডিওটা সঙ্গী, একটুখানি রাস্তা। আমি এখন পেরিয়ে গেছি স্কুল, সেটা স্কুল পেরিয়ে গেছি, পেরিয়ে এখন ষষ্ঠীতলার দিকে আগাচ্ছি। তো এসে আমি চান করে নিলাম, কারণ একবারে বৃষ্টিতে ভিজে গেছিলাম। মা খোলা যায় না, একবারে ভিজে গেছিলাম বৃষ্টিতে। তো চানটা করে নিলাম, চান করলে ঠান্ডা লাগে না বলে তো চানটা করে নিলাম। তো তরকারি হয়ে আছে, দিনের দুপুরে তরকারি করে রেখেছিলাম, সেই তরকারি। আর দেখি খানিক কটা কালকে লুচি আছে, সেই লুচি আর একটু মুড়ি আলু ভাজা দিয়ে সেই দিয়ে হয়ে যাবে খাওয়া আমাদের। তো আর ভালো লাগছে না, এরপর ভিডিওটাকে এন্ড করব। গোপালদেরকে একটু শুয়ে দিই, ঠিক আছে? এবারে ভিডিওটাকে শেষ করি, তাহলে রাখি এখন। পুরো চুলটা ভিজে গেল, চুলটাকে ঝাড়ি। তাহলে জয় গোপাল, জয় রাধে রাধে, টাটা। আজকের মতো ব্লগটা শেষ।